মুমূর্ষু রোগীর প্রাণের টানে এবং রক্তের ঘাটতি মেটাতে এক মহতী রক্তদান উৎসবের আয়োজন করল কলকাতা পুরসভার ২ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। স্থানীয় নেতা মুন্না সিং এর মূল উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব ও স্থানীয় জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক তথা ডেপুটি মেয়র অতীন ঘোষ, বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, বড় চেয়ারম্যান তরুণ সাহা, আদি তৃণমূল নেতা রবীন ঘোষ, আনোয়ার খান এবং কৃষ্ণ প্রতাপ সিং সহ অন্যান্য নেতৃত্ব। উদ্যোক্তা মুন্না সিং জানান, দলের আদর্শকে সামনে রেখে সারা বছরই তারা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন, তবে রক্তদান হলো শ্রেষ্ঠ দান। বিধায়ক অতীন ঘোষ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, রক্তদান উৎসবের মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানোর এই সংস্কৃতি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের ঐতিহ্য। সংগৃহীত রক্ত সরকারি ব্লাড ব্যাংকে পৌঁছে দেওয়া হবে, যা বহু মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে।
এত সুন্দর উদ্যোগ হতে পেরেছে, আমার মানুষের সাথে 24 ঘন্টা 365 দিন থাকি হলে শীত গ্রীষ্ম বর্ষা আমাদের দিদি ভরসা, দিদির আদর্শে অতীনদার সাথে আমরা 24 ঘন্টা কাজ করি। আর এই বছর না, এটা আমার ব্লাড ডোনেশন ক্যাম্পের 18 বছর। আর প্রত্যেকবার 100-র উপরে রক্তদাতা হয়। একটা ব্লাড ব্যাংক রক্ত নিতে পারে না। সামনের বার চেষ্টা করব আরো দুটো ব্লাড ব্যাংক আনতে, যেভাবে। আর রক্তদান থেকে বড় মহান কোনো কাজ না। সংগঠনের আমরা সব দিক থেকে একটাই সংগঠন, একটাই কাজ, মানুষের পাশে থাকো, মানুষের সাথে থাকো।
Bureau report, channel 10।